আজকের কবিতা কবি সুনীল গাঙ্গুলির স্মৃতির শহর। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতার মতো জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস ভাত তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার এক ঘেয়েমির মতো ধিক ধিক করে জ্বলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমি বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গালে টিপ দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরও গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখুনি শহরের কোনো রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে, তাদের তো চিনি না। একদিন ধান ক্ষেতের কাদা জল মাখা দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন জল কাদা মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘামে রক্তে উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তান থেকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি।